আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি ফেরদৌস ক্লাসরুমে। আজকে আমরা কথা বলবো নবম ও দশম শ্রেণীর 2025 সালের রসায়ন বইটি যে আছে এটার বুক রিভিউ নিয়ে কথা বলবো। অর্থাৎ এই বইটিতে কী কী যুক্ত করা হয়েছে, কী কী বাদ দেওয়া হয়েছে, এই বিষয়গুলো নিয়ে ডিটেলসে কথা বলবো। তো অবশ্যই তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা। তো এটা হচ্ছে নবম ও দশম শ্রেণীর 2025 সালের রসায়ন বইয়ের কভার পেজ। তো এটাতে এরকম একটা চিত্র দেওয়া আছে। তো তোমরা এটা অবশ্যই নতুন বই যদি পেয়ে থাকো অবশ্যই তোমরা এই চিত্রটি দেখতে পারবা, এবং যদি পেয়ে না থাকো সেক্ষেত্রে অনলাইন থেকে বুক ডাউনলোড করে নেবা। কীভাবে বই ডাউনলোড করতে হয় সেটার ভিডিও একটা দেওয়া আছে আমার চ্যানেলে, সে সম্পর্কে অবশ্যই তোমরা সেখান থেকে ভিডিওটি দেখে নেবা। এরপরে বলেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত রসায়ন নবম ও দশম শ্রেণী। এখানে লেখা আছে দেখো 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। তো অবশ্যই তোমরা তোমাদের বইয়ে 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত এই কথাটি দেখতে পাবা। এরপরে খেয়াল করো এখানে যে পরিমার্জিত সংস্করণ অক্টোবর 2024, এখানে এই কথাটিও লেখা থাকবে। তো এরপরে আমরা যদি প্রসঙ্গ কথা কিছু দেওয়া আছে, তো এগুলো তোমরা যখন বই পাবে তখন পড়ে নেবা। তো এখন মূলত আমরা অধ্যায়গুলো দেখে নেব। টোটাল এখানে 12টি অধ্যায়, আমরা যদি খেয়াল করি এখানে টোটাল 12টি অধ্যায় এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। অধ্যায়গুলো দেখে নেই। প্রথম অধ্যায় রসায়নের ধারণা, পদার্থের অবস্থা, পদার্থের গঠন, পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন, মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, রাসায়নিক বিক্রিয়া, রসায়ন শক্তি, অ্যাসিড ক্ষারক সমতা, খনিজ সম্পদ, খনিজ সম্পদ জীবাশ্ম, এটা হচ্ছে খনিজ সম্পদ ধাতু অধাতু, এটা হচ্ছে জীবাশ্ম। এরপরে আমাদের জীবনে রসায়ন, অর্থাৎ আগের যে বইয়ের কন্টেন্ট বা অধ্যায়গুলো ছিল সেগুলো এখানে দেয়া আছে। এরপরে আমরা মূলত দেখব যে এখানে আসলে অধ্যায়ভিত্তিক যে টপিকগুলো আছে এই টপিকগুলোর কোনো পরিবর্তন তারা করেছে কিনা, এই বিষয়গুলো বিষয়ে আমরা দেখে নেব। আর ফেরদৌস ক্লাসরুমে সবগুলো ক্লাস তোমরা পেয়ে যাবা, ফিজিক্স, chemistry, ম্যাথ, হায়ার ম্যাথের সবগুলো ক্লাস তোমরা ফেরদৌস ক্লাসরুমে নিয়মিতভাবে পাবা। সেজন্য ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই তোমরা ফলো এবং শেয়ার দিয়ে রাখবা। সেই সঙ্গে ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওগুলো দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবা। এটা হচ্ছে প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায় আমরা কী কী পড়বো সেটা একটা তারা লিস্ট দিয়েছে এখানে। তো আমরা অধ্যায় দেখে নিই। রসায়নের পরিচিতি, এরপরে দেওয়া আছে chemistry শব্দের উৎপত্তি, এরপরে কাঁচা আম টক, পাকা আম মিষ্টি কেন, কেরোসিন প্রাকৃতিক গ্যাস, মোম ইত্যাদির দহন, পেটের অ্যাসিডিটির জন্য কী হয়, এগুলো মূলত এখানে দেওয়া আছে। রসায়নের পরিধি, তো এই বিষয়গুলো আগেও ছিল এখনও আছে। তার মানে এই অধ্যায়ের কন্টেন্টে বা টপিকে তেমন কোনো পরিবর্তন তারা আনেনি। তো এখন আমরা দ্বিতীয় অধ্যায়টি দেখব যে দ্বিতীয় অধ্যায়ে কোনো পরিবর্তন এনেছে কিনা। তো মোটামুটি কয়েকটি অধ্যায় দেখলে মূলত আমরা ক্লিয়ার হব যে আসলে এখানে কোনো পরিবর্তন এসেছে কিনা। তো আমরা যদি দ্বিতীয় অধ্যায়টি দেখি, এই দ্বিতীয় অধ্যায় হচ্ছে স্টেট অফ ম্যাটার, অর্থাৎ পদার্থের অবস্থা, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। তো আমরা এখান থেকে দেখে নিই এক নজরে যে এগুলো কন্টেন্ট রয়েছে, এই টপিকগুলো আমাদের পড়তে হবে এবং এই অধ্যায় শেষে আমরা এগুলো বুঝতে পারবো, সেই বিষয়গুলো তারা এখানে দিয়েছে। এরপরে পদার্থের অবস্থা, পদার্থ পদার্থের অবস্থা, এরপরে কঠিন পদার্থ, এরপরে তরল পদার্থ, গ্যাসীয় ও বায়বীয় পদার্থ, এরপরে কণার গতিতত্ত্ব, এরপরে রয়েছে ব্যাপন। তো এই বিষয়গুলো এখানে ডিটেলসে দেওয়া আছে, অবশ্যই তোমরা এগুলো পড়ে নেবা এবং আগের বইতেও এগুলো ছিল। তোমাদের কাছে যদি কোনো নতুন বই না থেকে থাকে অবশ্যই তোমরা পুরাতন বই কালেক্ট করো, অবশ্যই পুরাতন বই কালেক্ট করলে তোমরা এখান থেকে এই বিষয়গুলো পড়তে পারবা। তো আগে এটা একটা চিত্র দেওয়া ছিল, দুটি গ্যাসের ব্যাপন হার। তো এগুলো আমরা আমাদের ক্লাসে নিয়মিতভাবে আপলোড করব ফেরদৌস ক্লাসরুমে। অবশ্যই তোমরা ফেরদৌস ক্লাসরুম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল নিয়মিতভাবে দেখবা এবং নিয়মিতভাবে আমরা ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব। এখানে নিঃসরণ দেওয়া আছে, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। আমরা যদি একটু দেখি যে তৃতীয় অধ্যায় যদি যাই, দেখি তৃতীয় অধ্যায় কী আছে। এরপরে এই অধ্যায়টি হচ্ছে পদার্থের গঠন, তৃতীয় অধ্যায়। এগুলো আগে ছিল, হাইড্রোজেন, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম এগুলো দেওয়া ছিল আগেও। পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর এগুলো আমরা আগেও শিখেছি, আগেও এই বইগুলোতে এগুলো ছিল। অর্থাৎ তোমরা যদি আগের বইটি কালেক্ট করো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আগের বইটি কালেক্ট করে তোমরা পড়াশোনা চালিয়ে নিতে পারো। তেজস্ক্রিয় আইসোটোপ বা তাদের ব্যবহার এগুলো আগেও ছিল। তো আমরা আরও কিছু অধ্যায় দেখে নেব। তো আমরা যদি আরেকটি অধ্যায় দেখি যে মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, এখানেও মূলত এগুলো আগে ছিল, ষষ্ঠ অধ্যায় এটা। তো এরপরে আমরা এখন দেখব যে সপ্তম অধ্যায় কি আছে, এগুলো আছে কিনা সেটা দেখে নেব। তো আমরা যদি সপ্তম অধ্যায়ে যাই, আমরা যদি এখন সপ্তম অধ্যায়টি দেখি যে সপ্তম অধ্যায় হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। তো দেখে নেব আমরা রাসায়নিক বিক্রিয়ার যে কন্টেন্টগুলো কী কী পড়তে হবে সেগুলো এখানে দেওয়া আছে। পাশাপাশি পদার্থের পরিবর্তন, ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন এগুলো আগেও ছিল। তার মানে রসায়ন বইটি মোট কথা আগের যে বইটি তোমাদের ছিল, অর্থাৎ 2013 শিক্ষাবর্ষের জন্য 13 সাল থেকে যে বইটি চলে, 18, 19, 20, 21, 22 এই সালগুলোতে যে বইটি ছিল, কিংবা 23 সাল এই বইটিতে যে বইগুলো ছিল সেগুলো মূলত সেই বইটি মূলত আছে। তোমরা এই বইটি কালেক্ট করে পড়াশোনা চালিয়ে নিতে পারো যদি তোমাদের কাছে বই না থাকে। আর কীভাবে বই অনলাইন থেকে ডাউনলোড করতে হবে সে সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারো, অথবা তোমরা প্লে স্টোর থেকে মূলত বইগুলো পেতে পারো, ডাউনলোড করে নিতে পারো। প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করলে মূলত তোমরা বইগুলো পেয়ে যাবা। তো আশা করছি তোমাদের ভিডিওটি উপকারে আসবে এবং আমরা আরও কিছু অধ্যায় দেখে নেব। সর্বশেষ অধ্যায়টা দেখে নেই যে কি আছে এখানে। তো আমরা যদি সর্বশেষ অধ্যায়টি এখানে, এটা হচ্ছে সর্বশেষ অধ্যায়, এটা হচ্ছে মূলত যে আমাদের 12তম অধ্যায়টি সেটা। তো এখানে দেওয়া আছে যে ইউরিয়া, কৃষি ও শিল্পক্ষেত্রের রসায়ন, অর্থাৎ এই চ্যাপ্টারটি হচ্ছে আমাদের জীবনের রসায়ন। তো এখানে মূলত তেমন কোনো পরিবর্তন আসেনি, অর্থাৎ শিল্প কারখানায় অ্যামোনিয়া গ্যাস কীভাবে প্রস্তুত করতে হয় এগুলো আগেও ছিল, এখনও আছে। তার মানে এই চিত্রগুলো মূলত আগে ছিল, এখনও আছে। অর্থাৎ এই বইটির তেমন কোনো পরিবর্তন তারা আনেনি। যদি ফিজিক্স বইটির ক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে, তো রসায়ন বইটিতে তেমন কোনো পরিবর্তন তারা আনেনি। আমাদের সর্বশেষ কভার পেজটি দেখতে চাই যে বইয়ের শেষ অংশের পেজটি, কভার পেজটি কেমন হবে, সেটা হচ্ছে 2025 শিক্ষাবর্ষের নবম ও দশম শ্রেণীর রসায়নের লেখা থাকবে।
এরপরে লেখা থাকবে, স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যা তোমাকে ঘুমাতে দেয় না। এপিজে আব্দুল কালাম স্যারের মূলত এই কথাটি বলেছিলেন। এরপরে এরকম একটা তোমরা চিত্র বইয়ের শেষে পেয়ে যাবা। তো অবশ্যই তোমরা জানলে যে তোমাদের বইটি কেমন এবং কেমন করে তোমরা অনুসরণ করবে, এই বিষয়গুলো জানলা। আগামীতে আমরা অধ্যায়ভিত্তিক সবগুলো ক্লাসের ভিডিও আপলোড করার চেষ্টা করবো আমাদের এই Ferdous Classroom Facebook page এবং ইউটিউব চ্যানেলে। সেই জন্য ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবা এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবা। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।